নমস্কার সুপ্রিয় বৃষ রাশির দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। নভেম্বর দু হাজার পঁচিশে শুধু এই চারজন তোমার পাশে থাকবে, বাকি কারোর থেকে আশা করো না, কারোর ওপর বিশ্বাস করো না, কারণ এই জমানা বেশ স্বার্থপর হয়ে গেছে। গত কয়েক মাস ধরে তুমি অনেক প্রতারণার শিকার হয়েছ। যেই মানুষের কাছে যাও তার কাছ থেকেই বঞ্চনা পেয়ে যাচ্ছ, সেটা সম্পর্কের ব্যাপার হোক বা টাকার, সব জায়গায় তোমার সঠিক মানুষ মিলেনি, যার কারণে বারবার নিজের ভুল নিয়ে আফসোস করো, আরে কেন তো আমি ওর ওপর বিশ্বাস করেছিলাম। কিন্তু গুরুজি তোমাকে সেই সব মানুষের নভেম্বর দু হাজার পঁচিশে যেই নাওটা ডুবতে বসছে সে নিয়ে আজ কথা বলবো। কারণ চারদিকে অনেক খারাপ মানুষ ঘুরে বেড়ায়। এ কারণেই কিছু খুব কাছের মানুষ যারা আমাদের সাথে থাকে ওদের নিয়েও আমরা সন্দেহ করতে শুরু করি, ওদের ওপর রাগ করতে শুরু করি, অজান্তে সম্পর্ক ভেঙে ফেলি। তাহলে অবশেষে ওদের কিভাবে চিনতে হবে সেই উপায় আজকের ভিডিওতে পাবেন, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রতিটি পদক্ষেপে প্রতারিত হতে হচ্ছে যাদের আমরা বিশ্বাস করি, ঠিক তারা সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হয়ে ওঠে। এখন সময় এমন সময় এসে গেছে যে মানুষ নিজের পরিবারের সদস্যদের ওপরও ভরসা করতে পারে না। এই পরিস্থিতিতে নভেম্বর দু হাজার পঁচিশে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, কলিযুগ যত বড় হবে পরিস্থিতি ততই বিপজ্জনক হবে। ভাই ভাইয়ের শত্রু হয়ে যাবে, পাশাপাশি ভুল কাজগুলো ঘর ঘরেই শুরু হবে এবং যা আশা করা যায়নি এমন কাজ আমরা সময়ের সঙ্গে দেখে যাব। এখন নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আমাদের অনেক আশা, আমাদের অনেক স্বপ্ন আছে যা আমরা এই বছরে পূরণ করতে চাই। কঠোর পরিশ্রম করতে হবে এবং স্বপ্নের ভিত্তি গড়ে বাবা মায়ের নাম উঁচু করতে হবে। কিন্তু বন্ধুরা বলে না, মানুষকে জীবনে এগিয়ে যেতে হলে তাকে একটা সঠিক মানুষ লাগে। যেভাবে একটা ছোট্ট বাতি থাকে, সেটা কেবল একবার জ্বালানো হয়, তারপর সে বর্ষা ঝড় বাতাস সব একাই সামলায়। অর্থাৎ তাকে শুধু একজন নিজের দরকার ছিল, তাকে শুধু জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এরপর আর কাউকেই দরকার হয়নি। ঠিক একইভাবে নভেম্বর দু হাজার পঁচিশে তোমারও এমন কাউকে দরকার হবে যিনি তোমাকে একটু এগোতে সাহায্য করবে, যিনি তোমার খারাপ সময় একটু পাশে থাকবে, তোমার মধ্যে জোশ আর হসলা ভরে দেবে। তারপর পরের লড়াই তুমি একলা লড়ার যোগ্য হয়ে যাবে। পরের বার আর কেউ তোমার এক চুলও নড়াতে পারবে না। তুমি সফলতার নতুন ইতিহাস গড়বে। কিন্তু প্রশ্ন ওঠে, এই স্বার্থপর দুনিয়ার মাঝে আমাদের আসল আশ্রয় কে হবে? শেষ পর্যন্ত কারা চারজন যারা আমরা নিঃসন্দেহে ভরসা করতে পারি? কারণ তুমি নিজেও বুঝেছ আমাদের শৈশব অনেক দরিদ্রতায় কেটেছে, আমরা জীবনে অনেক সংগ্রাম করেছি, তুমি এক এক জিনিসের জন্য হাহাকার করেছ, তুমি অনেক পরিশ্রম করেছো তোমার স্বপ্নগুলো পূরণের জন্য। কখনো কখনো ভুলে গিয়ে তুমি পরিবারের সুখের কথাও চিন্তা করেছিলাম। অনেক ত্যাগ দিয়েছি, কিন্তু ফলাফল খুব ভালো এসেছে। বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। আর যে মানুষ পরিশ্রমী সাহসী হয়, যিনি তার দায়িত্ব বুঝতে পারেন, সেরকম মানুষের পাশে ঈশ্বর নিজেই দাঁড়ান। আপনার সাথেও ঈশ্বর যুক্ত আছেন নিশ্চয়ই। আপনি এক কথা অনুভব করেছেন, আপনার জীবনে হয়তো খারাপ সময় এসেছে, কিন্তু সেই খারাপ সময় আপনার কোনো ক্ষতি করতে পারেনি। কেন? আপনি কি কখনো খেয়াল করেছেন, জীবনে খারাপ সময় আসতেই পারে, কিন্তু সেটা বেশি দিন থাকে না। মানে কিছু সময় পর আবার খুশির খবর আসবে, আবার এমন কোনো ব্যাপার ঘটবে যেটা আপনার মুখে হাসি ফোটাবে।
এটা সবই আল্লাহর আশীর্বাদের ফল। জীবন একটা কথা মনে রাখবেন, যার কেউ থাকে না তার উপরে তো আল্লাহ থাকে। যাকে সবাই ঠকায় তাকে সাহারা দেওয়ার জন্য আল্লাহ কিছু না কিছু করেই। এখন আপনার জীবনে নভেম্বর দু হাজার পঁচিশে এমন একটা স্পেশাল মানুষ আসতে যাচ্ছে, সেটা পুরুষ নাকি নারী সেটা আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। যার কারণে আপনার জীবনে এমন খুশির গ্যারেন্টি আসবে। একটা মানুষ থাকবে যাকে আপনি ভুলতে পারবেন না। কিন্তু সবাইকে বিশ্বাস করাও ঠিক না, কারণ আজকাল সময় অনেক খারাপ। এখানে স্বার্থপর আর বিশ্বাসঘাতক মানুষ ভরে আছে। কে বাড়ির গদ্দার সেটা আমাদের তো আগের থেকে জানা থাকে না, তাই চিনে নেওয়ার একটা উপায় থাকা দরকার। আমরা আপনাদের কিছু ইঙ্গিত দিচ্ছি, বাকি বুদ্ধিমানেরা বুঝে নেবে। আপনি নিজেই বুঝবেন কিভাবে এইসব মানুষকে চিনবেন। দেখুন বন্ধুরা, একটা মানুষ থাকে যিনি সৎ, যিনি পাশে দাঁড়াবেন, যিনি নভেম্বর দু হাজার পঁচিশে আপনার সাহায্য করবেন, যিনি আপনাকে সাহস আর হিম্মত দেবেন, যিনি কখনো আপনাকে ভুল পরামর্শ দেবেন না। ধরো তুমি কোনো ভুল বা পাপের কাজ করতে যাচ্ছ, সে তোমাকে বাধা দেবে, কারণ সে তোমার ক্ষতি চায় না। সে চায় না তুমি ভুল জায়গায় আটকে যাও। ধরো তুমি মদ খেতে চাও, সে তোমাকে সঠিক পরামর্শ দেবে যে এটা ঠিক নয়। সে তোমাকে ভগবানের মন্দিরে নিয়ে যাবে, তোমাকে হনুমান চালিসা পাঠ করতে শিখাবে, তোমাকে ভগবানের ভক্তির সঙ্গে জোড়াবে, কারণ সে জানে তোমার জীবন সংগ্রাম আর অন্ধকারে ভরা। আর যদি সেই জীবনে আলো ঢুকাতে হয় তাহলে ভগবানের ভক্তি খুবই জরুরি। সে এক বুদ্ধিমান মানুষ যে তোমার জীবনে আছে। ভগবান একটা ফেরেস্তা হয়ে এসেছে, আর ঠিক এই মানুষটা নভেম্বর দু হাজার পঁচিশে আপনার সঙ্গে দেখা করতে আসছে। তার সঙ্গে থাকলে আপনার জীবন অনেক ভালো লাগবে। এখন বন্ধুদের, যে মানুষটা আপনার ভবিষ্যতের সঙ্গী হওয়ার যোগ্য হবে সেটা কোনো ছেলে হোক বা মেয়ে। যদি কারো মধ্যে এমন কেউ থাকে যে তার মা বাবার অনেক সম্মান করে, দেখুন আমাদের চারপাশে অনেক মানুষ থাকে, ছেলে মেয়ে উভয়ই। এখন তাদের মধ্যে কে ভালো আর কে ভালো না সেটা আমরা একদম ঠিক বলতে পারি না। কিন্তু ধরুন আপনার চারপাশে এমন কোনো ছেলে বা মেয়ে আছে যে তার মা বাবাকে অনেক সম্মান করে, তার মনটা আমার মা বাবার স্বপ্ন নিয়ে অনেক উৎসাহ আছে। তারা বারবার বলে, আজ আমি মা বাবার জন্য একটা সারপ্রাইজ দিয়েছি, ঠিক বা সুখ উপহার দিয়েছি, তাদের স্বপ্ন পূরণের জন্য আমি এক এক করে যোগ করছি। এর মানে ওই মানুষটা সত্যি ভালো হৃদয়ের। এর মানে ওই মানুষটা কোথাও না কোথাও বিশ্বাসযোগ্য। কারণ আজকের সময় যেখানে একটা মা চার ছেলে বড় করে, সেই চার ছেলে মিলে একটা মাকে ঠিকমতো দেখভাল করতে পারছে না, এমন পরিস্থিতিতে তোমার চারপাশে যদি কেউ থাকে যে বারবার তার মা বাবার কথা ভাবে, তাদের নিয়ে চিন্তায় থাকে, তার অবস্থা বদলাতে চায়, ওকে সম্মান করে, এর মানে ও মানুষটা ভালো সংস্কার সম্পন্ন।
এর মানে ও মানুষটা ভালো চিন্তা ভাবনা করে। তুমি ওর সাথে জুড়ে যেতে পারো, নাকি ওর সাথে কাজও করতে পারো, কারণ ও তোমাকে কখনো ঠকাবে না। ও একজন সৎ মানুষ হবে, আর ওর ওপর ওর বাবা মার আশীর্বাদ থাকবে, যার কারণে ও এই কলিযুগে দিনে দ্বিগুণ আর রাতে চতুর্গুণ উন্নতি করবে। একটা কথা মাথায় রাখবে, যদি তুমি ভগবানের মন্দিরে যাও, ভগবানের পূজা করো, একটা লৌটা জল শিবলিঙ্গে চড়াও, কিন্তু বাড়িতে বাবা মার যদি সম্মান না দাও, বাবা মাকে অবজ্ঞা করো, তাহলে সরল কথাটা হলো তোমার মন্দিরে যাওয়ার কোনো মানে হয় না। তোমার নিজের ঘরের ভগবানের পূজা করতে হবে, আগে ওদের খুশি করতে হবে, আগে ওদের লোন জয় করতে হবে, আগে ওদের জন্য কিছু করতে হবে। তোমার ভবিষ্যৎ তখনই অর্থপূর্ণ হবে। আর তৃতীয় ইঙ্গিত, ধরো তুমি কারো সাথে গাড়িতে বেড়াতে যাচ্ছ, হঠাৎ তোমার সঙ্গীর সামনে কেউ কষ্টের অবস্থায় দেখা দিল। ধরো তোমার সামনে কেউ অন্ধ হয়ে রাস্তা পার হচ্ছিল, তখন তোমার সেই বন্ধু বা আত্মীয় বা বন্ধু, আপনার সঙ্গে যারা রক্ত সম্পর্ক আছে, তাদের হঠাৎ করেই এক ধরনের করুণা জাগে। ভাবতে থাকে, হায় ঈশ্বর, এই মানুষটার এত কষ্ট কেন দিলেন? অথবা এমন একটা পরিস্থিতি ভাবুন যেখানে কোনো প্রাণী রাস্তা পারাপারে আহত হয়ে কষ্ট পাচ্ছে, আর সেটা দেখে মানুষটা হঠাৎ গভীর নিঃশ্বাস ফেলে, তার মনের গভীর থেকে একটা ভাব উঠে ঠিক হয়ে যায়, কিংবা সে অসহায় প্রাণীটা দেখে একটা শান্তি অনুভব করে, করুণা তার মাঝে জাগে। তো এটা একদম স্পষ্ট যে মানুষটার হৃদয় থেকে অনেক পবিত্র। কারণ বন্ধু, যে মানুষ অন্যদের কষ্ট দেখে তার হৃদয় কষ্টে ভরে, তখনই সেই মানুষ আসল মানুষ। এই মানুষই সেই ব্যক্তি যার হৃদয় সরাসরি ঈশ্বর বাস করেন। এমন মানুষ কখনো কাউকে ঠকাতে পারে না। এরকম মানুষ জীবনযাত্রায় অনেক দূর পর্যন্ত সঙ্গ দেয়, এবং তোমার জন্য এই মানুষই ঈশ্বর তোমার পাশে থাকার জন্য নভেম্বর দু হাজার পঁচিশে পাঠিয়েছে। এই মানুষের সঙ্গ কখনো ছেড়ে যাবে না, তার সাথে সম্পর্ক কখনো ভাঙবে না। কারণ তোমার পাশে কেউ দাঁড়ায় বা না দাঁড়ায়, কিন্তু এই মানুষ অবশ্যই দাঁড়াবে, কারণ তার হৃদয় অনেক শুদ্ধ। সে কখনো কাউকে মিথ্যাচার করতে পারে না, কারণ প্রতিটি মানুষ ঈশ্বরের সৃষ্টি, যিনি অন্যদের দুঃখে দেখে নিজেও সেই দুঃখ অনুভব করতে পারেন, অর্থাৎ যার হৃদয় খুবই পবিত্র। এমন মানুষদের সঙ্গে আপনাকে যুক্ত হতে হবে, এদের থেকে সাহায্য নিতে হবে এবং এদের উপর সম্পূর্ণ বিশ্বাস দেখাতে হবে। এখন বন্ধুদের, চতুর্থ মানুষটি কে হতে যাচ্ছে? এক কথা মাথায় রাখবেন, আজকের সময় মানুষ আর মানুষকে চিনতে পারে না যে সে ভালো মানুষ নাকি মন্দ, কিন্তু পশুদের দিক থেকে দেখলে তারা ভালোভাবে বুঝতে পারে। ধরুন আপনার সঙ্গে কেউ অনেক বছর ধরে থাকে,
আপনি তার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটু আশেপাশের পরিবেশটা অনুভব করো। তোমার গলিতে কুকুর আছে কি ওরা দৌড়ে এসে তার কাছে আসছে, ওদের লেজ নাড়াচ্ছে, ওদের খুব আদর করে নিচ্ছে, বসে আছে। এর মানে কি বোঝায়? ওই মানুষের মধ্যে মানবতা আছে। নিশ্চয়ই কখনো না কখনো সে ওই পশুদের খেয়াল রেখেছে, সেবা করেছে। পশুদের সেবা করে যে মানুষ, তিনি আসলেই ভালো মানুষ, যার মধ্যে বিনয় থাকে, যার মধ্যে শালীনতা থাকে, যার মধ্যে অহংকার থাকে না, যার মধ্যে এক ঈশ্বরের ভক্তি থাকে, ঈশ্বরের এক অংশ।
মূল কথা হলো, তোমারও বুঝতে হবে যে কার উপর বিশ্বাস করতে হবে আর কার উপর নয়। সবাই চায় তার সাথী সৎ হোক, ওদের বিশ্বাস করতে পারো, সুখ দুঃখে পাশে থাকবে, সবকিছু ভালো করে বুঝবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের সাথী আসলে স্বার্থপর, আর সেটা বুঝতে অনেক দেরি হয়ে যায়, যার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। মানে এই সাথীরা ঠকিয়ে দেয় না ঠিকই, কিন্তু তাদের নিজের স্বার্থ শেষ হলে সম্পর্ক ভেঙে ফেলে আর দূরত্ব তৈরি করে। এখন নিশ্চয়ই ভাবছেন, আমরা কি করে বুঝব আমাদের সঙ্গী স্বার্থপর নাকি না? তাই আমরা আপনাদের কিছু উপায় বলছি। এমন কোনো পুরুষ বা নারী আছে যে দেখে পশুরা এদিক ওদিক ছুটে যাচ্ছে, মানে সে কোথাও না কোথাও কখনো না কখনো তাদের পাথর মেরেছে। এমন মানুষ যারা কেবল পশুদের প্রতি ভালোবাসা দেখাতে পারে না, এমন মানুষকে যদি আপনি পাশে রাখেন, ভাবুন বিপদের সময় তারা আপনাকে কত বড় ধোঁকা দিতে পারে। এখান থেকেই আমাদের সংকেত নিতে হবে। আমাদের চারপাশে প্রকৃতি আমাদের ভালো মন্দের ইঙ্গিত নিজেই দেয়, কিন্তু আমরা বিশ্বাসী হয় না। ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আর হঠাৎ করে সামনে কয়েকজন ফিসলেই পড়ে গেল, আর আপনার সঙ্গী এই দৃশ্য দেখে ফেটে ফেটে হাসছে। তখন এর মানে হলো, যেই মানুষ অন্যদের পড়তে দেখে হাসে, ভবিষ্যতে আপনার পড়া বা ডুবে যাওয়াতেও সে হাসবে। এমন মানুষের সঙ্গ জীবনে ধ্বংসের সবচেয়ে বড় ইঙ্গিত, আর এমন মানুষের উপর আমাদের একদমই বিশ্বাস করা উচিত না। যেই সঙ্গী স্বার্থপর, সে একের বেশি মানুষের সঙ্গে সম্পর্ক রাখে, যেটা কাজে লাগে তার ভিত্তিতে এইসব মানুষ তাদের সবাইকে তাদের প্রেম জালে ফাঁদ দিয়ে ধরে রাখে আর কাজ শেষ হলেই দূরে সরে যায়। এরা কাজের জন্য অনেকবার দেখা করে, কিন্তু কাজ ছাড়া দেখা করতে ভালোবাসে না। যেভাবে তেভাবে নিজের কাজ সারতেই চায় আর তারপর কেটে পড়ে। এমন একজন লোক যারা তাদের মা বাবাকে বোঝা মনে করে। একজন মেয়ে তার মা বাবাকে ছেড়ে দিতে পারে, তাদের ভালো মন্দ বলে গালিগালাজ করে। যদি সে তোমার বন্ধু হয়, বাস্তবে সে তোমার শত্রু। কারণ যে তার মা বাবার প্রতি দায়বদ্ধ নয়, সে তোমার কি হবে? যারা নিজেদের মায়ের বাবারও হয়নি, তাদের নারী কি হবে? এমন মানুষ কখনো কারো হয় না। আর তুমি একটা বড় ভুল করছো। তোমার যে গ্রুপ, তোমার যে বন্ধুবান্ধব, তারা এমন মানুষ দিয়ে ভরপুর যারা আসলে মুখোশ পরা জীবন কাটাচ্ছে, যারা সত্যিকারের তোমার নিজের নয়, শুধু তোমার সঙ্গেই থাকে কারণ তোমার কাছে কিছু টাকা আছে তাদের ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, তোমার কিছু জ্ঞান আছে যাতে তারা জীবনে এগোতে পারে, তোমার কাছে কিছু ক্ষমতা থাকলে তারা তোমার সঙ্গেই থাকে। হ্যাঁ, দারুণ কথা কেউ বলেছে, আমার পকেটে কয়েকটা ছিদ্র হয়েছে কি হয়েছে, কয়েনের আগে তো আত্মীয়রা চলে গিয়েছে। অর্থাৎ জীবনে খারাপ সময় এলে সবাই হাত ছেড়ে দেয়, কিন্তু যেই চারজনের কথা আমরা আজ বলেছি, আমরা ডানকেট মেরেই আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মানুষগুলো আপনার জীবনে কখনো সঙ্গ ছাড়বে না, কারণ আমরা নিজেই তাদের পরীক্ষা নিতে চাইনি। কিন্তু প্রকৃতি আমাদের তাদের সাথে মিলিয়েছে এবং তাদের ভালো হবার প্রমাণ আমরা কখনো চাইনি, তবে প্রকৃতি তাদের ভালো হবার প্রমাণ দিয়েই গেছে, আমাদের নিজেকেই দেওয়া হয়েছে। আর সেটা কি রূপে দেওয়া হয়েছে? বিভিন্ন পরিস্থিতি তৈরি করা হয় যেখানে আমাদের সততার পরীক্ষা হয়, মানবতার পরীক্ষা হয়, চরিত্রের পরীক্ষা হয়। তাই এটা খুবই জরুরি।
বন্ধুদের জীবনে ভালো সঙ্গী হলো সেই যে সবসময় আমাদের সঠিক পরামর্শ দেয়, আমাদের ভুল জায়গায় যাওয়া থেকে বাঁচায়, আমাদের ভুল মেয়ের ফাঁদে না পড়তে সাহায্য করে, আমাদের মাংস মদ্যপানের থেকে দূরে রাখে, আমাদের সবসময় বোঝায় যে এই জীবনে টাকা উপার্জন করা খুবই জরুরি, কারণ যার কাছে টাকা রয়েছে তার কাছে সবকিছুই রয়েছে।
ওকে সমাজের সম্মানও মেলে, ওকে সবাই ডাকে আর ভিড়ের সামনে রাখে। কিন্তু যারা গরিব, যাদের কাছে টাকা নেই, তাদেরকে শুধু ভিড়ের একটা অংশ বানিয়ে ফেলে দেয়, তাদেরকেও সম্মান করে না, তারা সব জায়গায় অপমানিত হয় আর কেউ তাদের আদর করে ডাকে না। এমন জীবন তুমি বাঁচাতে চাও নাকি জীবনে কিছু বড় করতে চাও? এখনই সময়, উঠে দাঁড়াও আর এমন লোকদের সঙ্গে সম্পর্ক ছেড়ে দাও যারা তোমার জন্য ঠিক নয়। তোমার চারপাশের পরিবেশ দেখে বুঝে নাও কে তোমার জন্য ভালো আর কে খারাপ। উদাহরণ আমরা আপনাদের আগে দিয়েছি, যেটা বেশ সিলেক্টেড উদাহরণ, কিন্তু অনেক সময় এমন পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি বুঝতে পারেন কে আপনার পাশে থাকবে আর কে ভিড়ে আপনাকে একাই ফেলে চলে যাবে। এটা অনেক বড় ব্যাপার। কেউ একটা মানুষ আছে যিনি পরিস্থিতির কাছে হেরে গেছেন। ধরুন লোকজন ওকে তোপ দিচ্ছে আর সে কেঁদে বসে আছে, একে অন্যকে নিজের দুঃখ শোনাচ্ছে, চিন্তিত হয়ে গেছে। আর এমন একজনের সাথে আপনি থাকবেন তো ধীরে ধীরে আপনিও সমস্যায় পড়ে যাবেন। আপনার দরকার এমন একজন মানুষ যার সাথে হাসাহাসি করে, খেলা করে নিজের উপরও ঠাট্টা করতে পারে। হোক সে হাস্যরস করে জীবনকে উপভোগ করে, কথা বলতেও জানে, আর যদি কেউ তার উপর আঘাত করে তার জবাব দেয় পাথরের বদলে ফুল দিয়ে। কারণ আসল বুদ্ধিমান মানুষ হলো সেই যে আক্রমণ না করে তার সাফল্যের মাধ্যমে জবাব দেয়। ধরো আজ কেউ তোমাকে গালি দিল আর তুমি পাল্টা গালি দিলে, তো কি হলো? তার মুখও খারাপ, তোমার মুখও খারাপ। কিন্তু ধরো তার গালিকে তুমি নিজের উপর একটা তাচ্ছিল্যের মতো নিলে, কেউ তোমাকে তাচ্ছিল্য করলো আর তুমি সেটা নিজের উপর একটা তামাচার মতো নিলে, এটা একদম সোজা কথা। তোমার ভিতরে একটা কিছু করবার আগুন জ্বলে উঠবে যে এই মানুষটা আমাকে এমন কি করে বলল। ধরো কোনো মেয়ে তোমার দারিদ্র্যের উপর ঠাট্টা করলো, তুমি সেখানেই ভয় পেয়ে গেছো, কাঁপতে শুরু করেছো, এরপর তুমি বদলা নেওয়ার কথা ভাবছো। এতে কোনো সমস্যা নেই, ওই তানাটাকে তোমার মোটিভেশন হিসেবে নাও। জীবনে যদি কিছু বড় করতে চাও এসবই কাজে লাগে। তোমাকে তোর কাছে কৃতজ্ঞতা জানাতে হবে, যদি তুই আমার ভিতরে আগুন জ্বালাতেই না, আমি এসব পারতাম না। তাই যারা আমাদের কমজোরি খুঁজে বের করে, আমাদের খারাপ বলে, তারা আসলে আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। তাদের তিরস্কারেরও জীবনে অনেক গুরুত্ব আছে, কারণ যখন তারা তিরস্কার করে তখন আমাদের মনে একটা দুশ্চিন্তা জাগে, আমার কাছে আজ কেন টাকা নেই, আজ আমার কাছে সেই অবস্থান কেন নেই। তাই তুমি কঠোর পরিশ্রম করতে বাধ্য হয়ে পড়ো, তোমার লক্ষ্য স্পষ্ট হয়ে ওঠে এবং তুমি সফলতার নতুন রেকর্ড করতে সক্ষম হও। তাই জীবনে তিরস্কার পাওয়াও খুব জরুরি। তাই বন্ধু, সফল হতে চাইলে চুপচাপ পরিশ্রম করো আর মানুষের জবাব দাও তোমার সফলতার মাধ্যমে। একবার তাদের মুখ এমন করে বন্ধ করে দাও, হয়তো জীবনে কখনো আপনি বলতে পারবেন না। কিন্তু দরকার হবে নিজের মধ্যে সাহসের, দরকার হবে এক সঠিক সঙ্গীর, এক সঠিক পার্টনারের। আর সেটা নভেম্বর দু সে অবশ্যই আপনার সঙ্গে মিলবে। তাকে খুঁজে বের করার উপায় আমরা ভিডিওতে আপনাকে জানিয়ে দিয়েছি। কিন্তু এক কথা মনে রাখতে হবে, যদি আপনি একটা ভালো সঙ্গী পান, তার হৃদয় কখনো আঘাত দেবেন না, তাকে একা ছেড়ে দেবেন না। যদি সে আপনার দরকারের সময় আপনার পাশে থাকে, তাহলে আপনি দ্বিচারিতা করবেন না। যখন তার দরকার হবে, আপনি অন্ধকার রাতে দৌড়ে তার কাছে যাবেন। আর এখান থেকেই ভালো সম্পর্কে শুরু হবে। আর এই সম্পর্ক আজ নয়, বরং বছর বছর চলতেই থাকবে। যদি তোমার নভেম্বর মাসের স্পেশাল ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে একদম ভুলবে না, কারণ এই দুনিয়ায় শত্রু অনেক, কিন্তু মাঝে মাঝে কেউ নিজের হয়ে গেলে মানুষ নিচ থেকে উপরে চলে যায়। আজকের ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, কমেন্ট বক্সে লিখে দাও জয় মাতাদি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। জয় শ্রীরাম।